আওয়ামী লীগ যেভাবে ফিরে আসবে, এই হচ্ছে আমার টপিকস আলোচনার। প্রথমত ডক্টর ইউনূস নিজেই সেই রাস্তা তৈরি করছেন। তিনি গণভোট এবং নির্বাচন একই সাথে দিচ্ছেন। এখানে দুইটা হইতে পারে, একটা হইতে পারে যে গণভোটে হা জয় জয় জয়ী হইল, বিএনপি জিতল। আবার আরেকটা হইতে পারে যে না জয়ী হইল এবং বিএনপি জিতল। আমি দুইটা কি প্রবাবিলিটি ধরে নিতেছি, তবু যদিও নির্বাচনের ফলাফল বলা মুশকিল। তো এই ঘটনার এই দুইটা ঘটনার একটাও যদি ঘটে তাহলে তো বিএনপি সরকার গঠন করবে। আর বিএনপি সরকার গঠন করলে বিএনপি প্রথমেই যে সমস্যাটাই পড়বে, যে জনগণের তোপের মুখে পড়বে। জনগণের তোপের মুখে পড়বে তার সংগঠনের কারণে, বিএনপির যে সাংগঠনিক কার্যক্রম সেই কার্যক্রমের কারণে। এখন বিএনপির যে সাংগঠনিক কার্যক্রম, এটা আমার ব্যাখ্যা করার দরকার নেই, আপনারা দেখতেই আছেন। তো এই সাংগঠনিক কার্যক্রম নিয়ে সরকারে যাওয়ার পরে এই অত্যাচারটা তাদের আরো বাড়বে জনগণের উপরে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে সরকার গঠনের করার করার সরকার গঠন করার জন্য যে মন্ত্রিসভায় যে কোয়ালিটি সম্পন্ন আপনার নেতৃত্ব দরকার, সেটার ঘাটতি আছে বিএনপির মধ্যে। আর তৃতীয়ত হচ্ছে অর্থনৈতিক মন্দা ফেস করতে হবে বিএনপিকে। অর্থনৈতিক মন্দা ফেস করতে গিয়ে ফেস করাটা বিএনপির জন্য এত সহজ হবে না। আর যখনই অর্থনৈতিক মন্দা ফেস করতে যাবে বিএনপি, তখন গণরোষে পড়বে নানান ধরনের ইয়েতে। এই গণরোষগুলি কিছুটা আপনার পুলিশি ব্যবস্থা দিয়ে, আবার পুলিশের সাথে সেই একই কায়দায় আওয়ামী লীগের মতো বিএনপির যুবদল, ছাত্রদল তারাও থাকবে। এইভাবে একটা কনফ্রন্টেশন তৈরি হবে। যখনই বিএনপি এই ধরনের ক্রাইসিসে পড়বে, এবং খুব স্বল্প সময়ে পড়বে, এই ধরনের ক্রাইসিসে পড়বে, তখনই ভারত এগিয়ে আসবে, বিএনপিকে বলবে যে আমরা সহযোগিতা করব তোমাদেরকে। তো স্বাভাবিকভাবে তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হবে এবং ভাইস ভার্সা কিছু লেনদেন হবে। লেনদেন বলতে চুক্তি হবে আর কি, তুমি এটা করে দিবা, আমি এটা করে দিব, এই ধরনের চুক্তি হবে। এই চুক্তির ফলে যে আওয়ামী লীগের এখানে প্রবেশের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে, বিএনপির আর কোনো গত্যন্তর থাকবে না। বিএনপি হিসাব করবে যে আওয়ামী লীগকে ঢুকাইতে পারলে সেও আমার পক্ষে কাজ করবে, হ্যাঁ, জনগণ জনগণের এই এই প্রতিরোধ, জনগণকে সেও প্রতিরোধ করবে। কিন্তু আওয়ামী লীগ যেই কাজটা করবে এবং ভারত যে কাজটা করবে, ভারত বিএনপির উপরে কখনোই বিশ্বাস করবে না, এবং ভারত এসে বিএনপি আওয়ামী লীগকে বিএনপির বিরুদ্ধে লাগাই দিবে, আওয়ামী লীগ জনরোষের নেতৃত্ব দিবে, এবং একটা বড় ধরনের বিপর্যয়ের সম্ভাবনা আছে সরকার পতনের। আর যদি সেটা নাও হয়, ধরে নিলাম পাঁচ বছর থাকলো, নাও হয়, তো by this time Awami League আবার পপুলার হয়ে যাবে এবং পরবর্তী নির্বাচনে আবার আওয়ামী লীগ পাশ করবে। এবং এই যে আওয়ামী লীগ আরেকবার বিএনপি, এই দ্বিদলীয় ব্যবস্থাটাই চাইতেছে আওয়ামী লীগ এবং বিএনপি দুইজনে মিললে, ভারতও এটাই চাইতেছে, এই দ্বিদলীয় ব্যবস্থা। সমস্যা হচ্ছে জামাতের, জামাত তার জামাত ক্ষমতায় কিভাবে যাইতে হয় এটাই জানে না। হ্যাঁ, জীবনেও কখনো যায় নাই তো, ক্ষমতার রাজনীতি করে নাই। এর আগে যেটা করছে, বিএনপির কাঁধে ভর দিয়া দুইটা মন্ত্রী নিছে, দশটা এমপি নিছে। তো এককভাবে ক্ষমতায় যাওয়ার রাজনীতিটা কি এটা জামাত বোঝে না, আর সেই রাজনীতি আমরা দেখতেও আছি না। যা জনগণের সাপোর্ট আছে জামাতের প্রতি, ভালোই সাপোর্ট আছে। আমি ব্যক্তিগতভাবেও যখনই যেখানে যাই মানুষকে জিজ্ঞাসা করি, আছে জামাতের সাপোর্ট আছে ভালো, ভোট ব্যাংক বাড়ছে। এবং ক্ষম জামাত যদি ঠিক কায়দা করে তার রাজনৈতিক পলিসিটা ঠিক করতে পারে, সে ক্ষমতায় যেতে পারবে। কিন্তু জামাত সেই যোগ্য দল না ক্ষমতায় যাওয়ার, তার সেই নেতৃত্ব নাই। হ্যাঁ, তো সেটা সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে জামাত তখন বিরোধী দলে থাকবে এবং জামাত চাইবে যে বিএনপি এই মুহূর্তে যে ক্রাইসিসটা ফেস করতেছে এইটার নেতৃত্বটা আমি দেই, মানে জনরোষের নেতৃত্বটা আমি দেই। একদিক দিয়ে আওয়ামী লীগ আর একদিক দিয়ে জামাত, হ্যাঁ, তাদের মধ্যে ঐক্য হইতে পারে, অসম্ভব কিছু না। পুরো জিনিসটাই আমি একটু কল্পনা করলাম আর কি। হ্যাঁ, কল্পনা বাস্তবায়ন হয় সবসময় তা না, কারণ মাঠে আর একটা শক্তি ইতিমধ্যে গজায় গেছে, নিউ জেনারেশন এবং নিউ পলিটিক্যাল ফোর্স। হ্যাঁ, এনসিপির মাধ্যমেই হোক আর ওই হাদির মাধ্যমেই হোক বা হাদির মতো এরকম আরো ছোট ছোট অর্গানাইজেশনের মাধ্যমে হোক, নিউ পলিটিক্যাল ফোর্স এখানে দাঁড়ায় গেছে এবং আস্তে আস্তে দাঁড়াচ্ছে। তাদেরও একটা ভূমিকা থাকবে নিশ্চয়ই, তারা তারাও আসবে মাঠে। তো সেই ক্ষেত্রে মাঠের মধ্যে আপনার মাঠের লড়াইয়ে যে টিকে থাকবে, যারা আন্দোলনের নেতৃত্ব দিতে পারবে এবং সর্বোপরি যারা রাজনীতিটাকে সামনে নিয়ে আসতে পারবে, অর্থাৎ আধিপত্যবাদ বিরোধী, ভারত বিরোধী রাজনীতিটাকে সামনে নিয়ে আসতে পারবে, তারাই সামনের দিকে আগাবে। ভারত বিরোধী রাজনীতি করতে গিয়ে আওয়ামী লীগের সাথে তাদের একটা সংঘর্ষ হবে, যদি বিএনপি আওয়ামী লীগকে ঢুকায় দেয় সংঘর্ষ হবে। সেই সংঘর্ষেও জামাত যে ভালো ভূমিকা রাখবে আমার মনে হয় না। তো সেই সংঘর্ষে যারা জিতবে হুম তারাই পরবর্তীতে রাজনীতি নিয়ে আগায় যাবে। তো অবধারিতভাবে আমি আশা করি যে এখানে নতুন প্রজন্মই জিতবে আবার, অনেকটা গণ অভ্যুত্থানের মতোই হবে। গণ অভ্যুত্থান না হইলেও একটা বড় একটা জনরোষ হবে। গণ অভ্যুত্থান তো আর বারবার হয় না, দুই চার বছর পাঁচ বছর পরে পরেই হয় না, আপনার ইয়ে হবে, ওই একটা জনরোষ হবে। যেরকম আপনার ফরাসি বিপ্লবের পরে বারবার জনরোষ হয়েছে, তো এরকম জনরোষ হবে।
সেই জনরোষের নেতৃত্ব যারা দিবে পরবর্তী ইলেকশনে তারা আসবে। ওই জনরোষের মধ্যে দিয়ে সরকার পতন হয়ে যাবে গণ অভ্যুত্থানের মতো, বিষয়টা এরকম না। জনরোষের ফায়দাটা নিবে হচ্ছে আপনার নির্বাচনের ভিতর দিয়ে। এই হচ্ছে আগামী দিনের রাজনীতি। ধন্যবাদ।